ব্যস্ত জীবনে আমরা ফ্রোজেন খাবারের উপরে অনেকটাই নির্ভরশীল হয়ে পড়েছি। একটু সময় বাঁচাতে অথবা একটু কষ্ট কম করার জন্য আমরা কতটা চড়া মূল্য দিয়ে এসব ফ্রোজেন খাবার কিনে খাই আর সেটা কতটা স্বাস্থ্যকর সেটা তো বলার অপেক্ষায় রাখে না। আজকে আমি পুরোপুরি 1 কেজি আটা দিয়ে কতগুলো পরোটা বানানো যায় এবং সেটা কতটুকু সাশ্রয়ী হয় সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে সারা সপ্তাহ বা সারা মাস জুড়ে কীভাবে সংরক্ষণ করবেন পরোটা সেটা টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে শেয়ার করব। আসসালামু আলাইকুম। এখানে আমি পুরোপুরি 1 কেজি আটার সম্পূর্ণ আটাটা নিয়ে নিয়েছি। সেই আটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি, তারপরে 1 কাপের চেয়ে একটু কম তেল দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। একসাথে তেলটা দিয়ে দেইনি, দুইবারে একটু একটু করে দিয়ে তারপরে ভালো করে মিশিয়ে এরপরে যখন খুব ভালো করে তেলটা আটার সাথে মিশে গিয়েছে সেই পর্যায়ে আমি কুসুম গরম পানি দিয়ে এই ডোটা মেখে নিচ্ছি। গরম পানি দিয়ে আটা ডোটা যদি মাখা হয় তাহলে পরোটাগুলো অনেক বেশি সফট হয়, খেতে খুবই মজা লাগে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ওপর থেকে একটু তেল মেখে আটাটা রেস্টে রেখে দিয়েছি। আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য রাখলেই হবে, এর বেশি সময়ের প্রয়োজন নেই। আমি সকালবেলা মেখে একপাশে রেখে দিয়ে ঘরের বাকি টুকিটাকি সব কাজ শেষ করে তারপরে এসেছি এখন পরোটাটা বানাতে। দেখেন একদম সফট হয়ে গিয়েছে। আমি কিন্তু এতটা সফট ডোটা মেখে রাখিনি। এখন আমি আমার প্রয়োজন মতো ডোটাকে ভাগ করে নিচ্ছি। আমি সম্পূর্ণ আটাটা এজন্য নিয়ে নিয়েছি যেন 1 কেজি আটা দিয়ে বা ময়দা দিয়ে কতগুলো পরোটা হয় সেটা হিসাব রাখতে পারি। তো এখানে আমি যতগুলো ডো মেখেছি সবগুলো দিয়ে 21টা পরোটার লিচি কেটে নিয়েছি। আমি কিন্তু বড় বড় সাইজেরই কেটেছি। ফ্রোজেন যে পরোটাগুলো আমরা কিনি সেগুলো এর চেয়ে ছোটো হয়, বা দোকান থেকে যে পরোটাগুলো কিনে এনে খাই সেগুলো আরও ছোট হয়। তো আমি একটু বড় সাইজ করে বানিয়ে নিচ্ছি যেহেতু ঘরে বানাবো। এরপর একটু তেল ব্রাশ করে নিয়ে একটা চার কোনা ভাঁজ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে করেছি। তো সবাই আমরা কম বেশি এগুলো পারি। আমি আজকে চার কোনা বানাবো না, শুধু একটাই দেখিয়ে দিলাম আপনাদেরকে চার কোনা। এরপরে বাকি সবগুলো আমি কিন্তু গোল বানাবো। ফ্রোজেন পরোটা কিংবা দোকান থেকে যে পরোটাগুলো আমরা কিনে নিয়ে আসি সেগুলো কিন্তু একদমই গোল গোল থাকে, চার কোনা তারা বানায় না। তো আমি গোল কিভাবে বানাচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা পরোটা বেলে উপর থেকে একটু তেল লাগিয়ে নিয়ে তারপরে এভাবে মুড়িয়ে মুড়িয়ে নিয়ে এভাবে গোল শেপ করে নিয়েছি। তো সবগুলো পরোটা আমি এভাবে বেলে তারপরে এভাবে গোল করে নেব। আর যেভাবে মেখে রেস্টে রেখে দিয়েছি এই সেকেন্ডবার না বেললে হয়, একবার বেললেও কিন্তু এই পরোটাগুলো অনেক সুন্দর হয়। এভাবে বেললে সুবিধা কি, অনেকগুলো লেয়ার হয়, খেতে অনেক বেশি মজা হয়। 1 কেজি আটার মূল্য হচ্ছে 60 টাকা। প্যাকেটের আটা তো 60 টাকা, খোলাগুলো আরও কম হবে। আর দোকানে কিংবা ফ্রোজেন পরোটায় কখনও আপনাকে প্যাকেটের আটা ব্যবহার করে বানিয়ে দিবে না। এতটা স্বাস্থ্যকর খাবার আমরা ফ্রোজেন বা দোকানে পাই না। এখন দেখতে পাচ্ছেন আমি পরোটাগুলো একটা একটা করে বেলে নিচ্ছি। আটা ছাড়া বেলতে গেলে একটু অসুবিধা হয়, তো সামান্য একটু আটা দিয়ে বেললে দ্রুত বেলা যায় জিনিসটা। এজন্য আমি একটু একটু আটা নিয়ে তারপরে বেলে নিচ্ছি। আর যেহেতু আমি শিলপাটায় বেলছি তাই একটু আটা তো অবশ্যই লাগাতে হবে।
আর কাজটা দ্রুত করতে চাইলে একটু আটা দিয়েই করতে হবে। আমরা তো আর অত বেশি এক্সপার্ট নই। এই রুটি বা পরোটা বানানোটা আমার খুবই কম হয় বাসায়, আমার খুব আলসেমি লাগে, কিন্তু যখন বানাই একটু বেশি করে বানিয়ে রাখি। আর এভাবে বানিয়ে রাখলে এগুলো কিন্তু মাস জুড়ে সংরক্ষণ করা যায়। আপনার পরিবারের সদস্য অনুযায়ী বা কতগুলো লাগে সেই হিসাবে আপনি চাইলে 15 দিন কিংবা এক মাসের জন্য এভাবে বানিয়ে হালকা সেকে ঠান্ডা করে এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। তবে আমি খুব বেশি দিনের জন্য বানাই না। আমি 1 কেজি দিয়ে 21টা পরোটা বানিয়েছি, আমার এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে। আপনারা চাইলে পুরো মাস জুড়ে বানিয়ে রাখতে পারেন, তবে আমি বলবো এক সপ্তাহ বা 10 দিনের বেশি ফ্রিজে না রাখাই ভালো। যেহেতু বাসায় বানিয়ে আমরা নিজেরাই খাবো, তো অস্বাস্থ্যকর খেয়ে কী লাভ? হ্যাঁ, আমরা ব্যস্ত, আমাদের সময় কম থাকে হাতে, সেই কারণে আমরা একসাথে অনেকটাই বানিয়ে রাখি। আর যাদের ঘরে বাচ্চা আছে তাদেরকে তো সকাল বিকাল নাস্তা দিতে হয়, বা যাদেরকে স্কুলে বা মাদ্রাসায় ভর্তি করানো হয়েছে তাদেরকে সাথে করে টিফিন দিতে হয়। তো এভাবে বাসায় বানিয়ে রাখলে কিন্তু মন্দ হয় না। আজকে আমি আপনাদের একটা পার্থক্য দেখিয়ে দিই। দেখেন, এই ফ্রোজেন পরোটাটার দাম নিয়েছে একটা 17 টাকা করে পিস, আর সাইজটা দেখেন কতটা ছোট। এটা কিন্তু অনেকটা পাতলা, দেখে বোঝা যাচ্ছে না। আমি যে পরোটাটা বানিয়েছি সেটা হচ্ছে অনেকটাই ছোট এবং পাতলাও। তো ওই পরোটাটা যদি 17 টাকা পড়ে, আমার একটা পরোটা কত টাকা পড়েছে একটু হিসাব করে দেখেন। 1 কেজি আটা 21টা পরোটা হয়েছে, সেই সাথে 1 কাপ তেল লেগেছে, হয়তো 30 টাকা তেল লেগেছে, এতটুকুই। সব মিলিয়ে 100 টাকার মধ্যে আমি 21টা পরোটা বানিয়ে নিয়েছি। অথচ আমাকে 21টা পরোটা কিনতে গেলে প্রায় 350-400 টাকার কাছাকাছি গুনতে হতো। তাহলে বুঝতেই পারছেন কতটা সাশ্রয়ী হয় যদি ঘরে বানিয়ে নেওয়া যায়। আর সেই সাথে নিজের সন্তানকে বা প্রিয়জনকে নিশ্চিন্তে খাবারটা খেতে দেওয়া যায়। ফ্রোজেনটা দিলে কিন্তু মনের মধ্যে খুঁতখুঁতানি থাকে, কতটা স্বাস্থ্যকর খাবার তাদেরকে খেতে দিলাম। তো এভাবে সবগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি। এরপর আমি আপনাদেরকে একটা পরোটা ভেজে দেখাচ্ছি, ফ্রোজেন পরোটা। দেখেন কতটা সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। চাইলে এটা সেকা পরোটার মতো সেকে নেওয়া যায় তেল ছাড়া, অথবা সামান্য তেল অথবা ঘি কিংবা বাটার দিয়েও আপনি ভেজে দিতে পারেন। আপনাদের কাছে আমার আজকের এই সাশ্রয়ী রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।